আসসালামু আলাইকুম। ফিনান্সিয়াল অ্যাকাউন্টিংয়ের একটা চ্যাপ্টার হলো inventories and cost of goods sold, অর্থাৎ মজুত ও বিক্রিত পণ্যের ব্যয়। আজকে আমি এই চ্যাপ্টারটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম দেখি আসলে মজুত বা বিক্রিত পণ্যের ব্যয় এই হিসাবটা আমরা কেন করি। আসলে পণ্যদ্রব্য হলো একটি মার্চেন্ডাইজিং প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠানের মুনাফা অর্জন করার জন্য প্রধান একটি হাতিয়ার। এটি একটি চলতি সম্পদ। যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের কার্যকলাপের সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো মজুত সংক্রান্ত কার্যকলাপ। অর্থাৎ মজুত সংক্রান্ত কার্যকলাপের সফলতার উপর ব্যবসায়ের সফলতা সম্পূর্ণভাবে নির্ভর করে। বিশেষ করে মূল্যস্তর বৃদ্ধিকালীন ও মূল্যস্তর হ্রাসকালীন সময়ে মজুত সংরক্ষণ ও মূল্যায়ন সংক্রান্ত সিদ্ধান্ত বিশেষ তাৎপর্যপূর্ণ তাৎপর্যপূর্ণ অর্থাৎ কী পরিমাণ মজুত সংরক্ষণ করলে ভোক্তা বা ভোক্তা সাধারণের চাহিদা পূরণ করা সম্ভব হয় এবং মজুত সংরক্ষণ ও তদারকি ব্যয় কম হয়, তার সঠিক একটি সিদ্ধান্ত গ্রহণ করা প্রয়োজন পড়ে। কারবারের অধিক পরিমাণ মজুত সংরক্ষণ করলে সংরক্ষণ ব্যয় বাড়ে, আবার অধিক আবার এর ফলে মুনাফা হ্রাসও পায়, যা ব্যবস্থাপনার অদক্ষতা প্রকাশ পায়। এবং মজুত কম থাকলে দৈনন্দিন কার্যক্রম তথা উৎপাদনও বিশেষ বন্ধ হয়ে যেতে পারে। এজন্য একটি সুষ্ঠু নীতিমালা প্রণয়নের প্রয়োজন হয়। এছাড়াও মজুত পণ্যের মূল্য নির্ধারণ একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এই কারণেই আমরা মূলত মজুত ও বিক্রিত পণ্যের ব্যয়ের এই হিসাবটা করে থাকি। সাধারণভাবে মজুত পণ্যের এই হিসাবগুলা আমরা তিনভাবে করে থাকি। একটা হচ্ছে last in first out, এটা লাস্ট হবে last in first out অর্থাৎ LIFO, first in first out FIFO, R average method. এখন এই last in first out এটা হচ্ছে আগে আসলে আগে যাবে পদ্ধতি, বাংলাটা জাস্ট এরকমই, আগে আসলে আগে যাবে এরকম। সাধারণত ব্যবসায়ীরা আগের মাল আগে বিক্রয় করতে চায় যাতে অধিক পুরাতন পণ্য গুদামে জমা না থাকে, যেজন্য মূলত LIFO পদ্ধতিটা ব্যবহার করা হয়। আবার অনেক সময় দেখা যায় কি যে fifo অর্থাৎ সরি মানে এটাকে বলা হয় fifo, আর লিফোটা হলো এই যে পদ্ধতিতে, অর্থাৎ এই LIFO fifo পদ্ধতিটা হচ্ছে, fifo পদ্ধতিটার উল্টোটা হচ্ছে LIFO পদ্ধতি, অর্থাৎ যে last in first out, তার মানে হলো ফার্স্ট আগে যেটা বিক্রি করব, অর্থাৎ শেষে যে পণ্যটা আমরা ক্রয় করি সেটা আগে বিক্রি করব। আর Average মেথডটা হচ্ছে কি গড় মেথড, অর্থাৎ আগে পরে নেই, এখানে গড়ে আমরা বিক্রয় করব। আমি আজকে এই বিষয়গুলো আলোচনা করব এবং একটা অঙ্ক করে দেখাবো জাস্ট LIFO মেথডের। আগামী দুইটা টিউটোরিয়ালে আমি fifo বা Average Method সম্পর্কে আলোচনা করব এবং সেটা দেখাবো। তো আজকে একটা অঙ্ক অলরেডি আমি নিয়ে এসেছি, আপনারা দেখছেন। তো এই অঙ্কটা একটু সলভ করে দেখাবো, দেখি এখানে কি বলা আছে। আমরা আজকে জাস্ট LIFO মেথডটা করব। এখানে বলা আছে you have been provided with the following informations for Pave insurance company for month ended October thirty one two thousand thirteen. Pave uses the perpetual method for inventory. এটা আবার দুইভাবে, একটা হলো পিরিয়ডিক আর একটা পারপিচুয়াল মেথড। আমি আগে কয়েকটা টিউটোরিয়ালে আমি এই বিষয়টা আলোচনা করেছিলাম। আর এখানে দেওয়া আছে ডেট অক্টোবর এক থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত, বিগিনিং ইনভেন্টরি, কোয়ালিটি আর ইউনিট কস্ট, সেলস প্রাইস। তো এটা থেকে আমাদের যেটা বের করতে হবে, এন্ডিং ইনভেন্টরি বের করতে হবে, অর্থাৎ সমাপনী মজুত পণ্য বের করতে হবে, cost of goods sold, বিক্রিত পণ্যের ব্যয়, এটা হবে goods sold, gross profit, gross profit under each of the following methods R LIFO. তো আগে আমাদের LIFO মেথডটা করতে হবে। লিথো LIFO মেথডের মাধ্যমে অঙ্কটা করার পর আমাদের এই বিষয়গুলো বের করতে হবে। হ্যাঁ, সো আমরা শুরু করি। এখন LIFO method করার জন্য আমাদের সর্বপ্রথম যেটা দরকার, সুন্দর করে একটা ছক করে নেব আমরা। আগে ছকটা করি, তারপরের মেথড সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। LIFO মেথডে তিনটা পার্ট থাকে সাধারণত, প্রত্যেকটা পার্টকে আবার তিনটা করে ভাগ করে নেব। ওকে, আমরা কোম্পানির নামটা লিখে ফেলবো এখানে, Pave LIFO method, LIFO method ending inventory, ছকের ভিতরে আমরা প্রথম ঘরে লিখব ডেট, ডেট, আচ্ছা এখানে লিখব পারচেস, এটা হবে সেলস, আর এটা ব্যালেন্স। জাস্ট এই তিনটা পার্ট আমরা পারচেস, আর প্রত্যেকটা ইউনিট রেট, আর এখানে বসবে অ্যামাউন্ট। তো সব ক্ষেত্রে একই রকম, আমি এটা কপি করেই দিয়ে দেব। ওকে, তো এই হলো আমাদের LIFO মেথডের একটা ছক। এখন এই ছকের বিশেষত্ব হলো তিনটা পার্ট থাকে, অর্থাৎ বিজনেসে মূলত তিনটা পার্টই থাকে সবসময়। একটু হ্যাঁ, এই তিনটা পার্ট সবসময় থাকে, অর্থাৎ একটা হচ্ছে পারচেস ইউনিট, আর একটা সেলস ইউনিট, আর একটা ব্যালেন্স ইউনিট। এই তিনটা পার্ট আমরা প্রত্যেকটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে দেখতে পাই। এখন বিষয়টা হলো, যখন কোনো পণ্য ক্রয় করা হবে তখন এই পারচেসের ঘরটিতেই আমরা লিখব, যখন সেলস করা হবে তখন সেটা আমরা এখানে লিখব, আর আমাদের মানে অব্যবহৃত অর্থাৎ যে পণ্যগুলো অবশিষ্ট থাকবে সেটা আমাদের এই ব্যালেন্সের ঘরে আমরা লিখব। তিনটা বিষয়, অর্থাৎ কোনো কিছু পারচেস করলে এখানে আসবে, সেলস করলে এখানে আসবে, আর ব্যালেন্স যেটা থাকবে অর্থাৎ উদ্বৃত্ত যেটা থাকবে সেটা আমরা এখানে লিখব। এই তিনটা ইউনিট। এখন আমরা এন্ট্রিগুলো ট্রান্সফার দেওয়ার চেষ্টা করি। প্রথমে October one inventory, beginning inventory একশো বিশ ইউনিট পঁচিশ টাকা করে পার ইউনিট, এক একটার মূল্য পঁচিশ টাকা করে। আচ্ছা, তো যেহেতু এটা বিগিনিং, আমরা এখানে লিখব অক্টোবর আমরা যেহেতু এটা নিয়েই ব্যবসাটা শুরু করলাম, তার মানে আমাদের এটাই হচ্ছে আমাদের ব্যালেন্সে বর্তমান ব্যবসায়ের পরিস্থিতি কি এই ইউনিটগুলো আমাদের আছে, অর্থাৎ একশো বিশ ইউনিট আছে যেটা আমাদের ব্যালেন্সে সংরক্ষিত, অর্থাৎ আমাদের যেখানে আমরা পণ্যটা সংরক্ষিত রাখি সেখানে একশো বিশ ইউনিট আছে। সো আমরা এখানে ইউনিটের ঘরে লিখবো একশো বিশ, এক একটার মূল্য হলো পঁচিশ টাকা করে, টোটাল আসবে তিন হাজার। আচ্ছা, তো এই পর্যন্ত আমরা যেহেতু প্রথম এন্ট্রি এখানে কোনো লেনদেন হয় নাই, সো আমরা এটাকে এই পর্যন্তই রেখে দিব। আচ্ছা আচ্ছা এবার পরবর্তী এন্ট্রিটা দেখি। এখানে বলা আছে October nine purchase two hundred forty twenty six per unit. এখানে বলছে ইউনিট কস্ট সেলিং প্রাইস হচ্ছে ছাব্বিশ টাকা করে। সো আমরা এবার লিখে ফেলি, এটা হচ্ছে নয় তারিখ, যেহেতু পারচেস করা হলো, তো পারচেস করা হলো একশো বিশ ইউনিট, সুতরাং আমাদের ইউনিটের ঘরে আমরা লিখব একশো বিশ ইউনিট, একশো বিশ ইউনিট পঁচিশ টাকা করে, সরি ছাব্বিশ টাকা করে, একশো বিশ ইউনিট, সরি দুশো চল্লিশ ইউনিট ছাব্বিশ টাকা করে। তাহলে এখানে আমরা লিখব দুইশো চল্লিশ ইউনিট ছাব্বিশ টাকা করে, টোটাল আসবে ছয় হাজার দুইশো চল্লিশ টাকা। সো যেহেতু এটা আমরা ক্রয় করলাম, এটা অবশ্যই আবার আমরা লিখব কোথায়, আমাদের যে ব্যালেন্সের ঘরে এখানে যোগ হবে। যেহেতু আমরা ক্রয় করলাম সুতরাং আমাদের উদ্বৃত্তটা বাড়বে, আমাদের ব্যালেন্সটা বাড়বে এখানে। কিন্তু এখানে আগে আমাদের যে পণ্যগুলো ছিল সেটা আমরা এখানে লিখে ফেলব, অর্থাৎ বর্তমানে অর্থাৎ নয় তারিখে আমাদের ব্যালেন্স ছিল একেবারে স্টার্টিংয়ে যে এই একশো বিশ ইউনিট ছিল, সেই বিশ ইউনিট প্লাস একশো বিশ পঁচিশ টাকা করে তিন হাজার টাকা তো ছিলই। আমরা এখানে দেখব যে এক তারিখে আমাদের ছিল একশো বিশ ইউনিট, এর মধ্যে আর কোনো লেনদেন হয় নাই। তাহলে নয় তারিখে আমাদের ব্যালেন্স একশো বিশ ইউনিট পঁচিশ টাকা করে তিন হাজার ইউনিট তো ছিলই, পাশাপাশি আমরা এই পণ্যগুলো আবার ক্রয় করলাম। সো এই পণ্যগুলো আমাদের ব্যালেন্সের সাথে আবার যোগ হয়ে যাবে। এইটা হবে নয় তারিখের লেনদেন। সো এখানে আমরা ক্লোজ করে দেব।
ওকে, এবার চলে যাব দেখি অক্টোবর এগারো sales two hundred unit thirty five এবার বিক্রয় করা হলো। তো আমরা এবার লিখে ফেলি এগারো তারিখের, যেহেতু আমরা বিক্রয় করছি সো আমরা এই বিক্রয়ের ইউনিটে লিখব। এখন বিক্রয়ের ইউনিটে কত বিক্রয় করলাম, দুইশো ইউনিট বিক্রয় করা হলো। তো যেহেতু আমরা দুইশো ইউনিট বিক্রি করলাম, আমরা এখানে কোন মেথডে আমরা আমাদের পণ্য যখন বিক্রয় করব কোনো কিছু তখন দেখব যে আমাদের স্টকে কত পণ্য আছে। তো এখানে স্টকে দেখা যাচ্ছে দুই ধরনের পণ্য আছে, একশো বিশ ইউনিট আর পরে ক্রয় করা হয়েছে দুইশো চল্লিশ ইউনিট। তো আমি যখন বিক্রি করব তখন দেখছি যে আমরা কোন মেথডটা ফলো করব, লাস্ট ইন ফার্স্ট আউট, তার মানে লাস্টে যেটা ক্রয় করছি সেটা আগে বিক্রি করব। সো একশো বিশ ইউনিট আর একশো চল্লিশ ইউনিট, এর মধ্যে একশো চল্লিশ ইউনিট আমরা আগে ক্রয় পরে ক্রয় করছি, লাস্টে ক্রয় করছি। সো আমরা আগে বিক্রি করব এই দুইশো চল্লিশ ইউনিট থেকে। সো এখান থেকে আমরা দুইশো ইউনিট বিক্রি করব। যেহেতু আমাদের এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে পঁয়ত্রিশ টাকা, আমরা পঁয়ত্রিশ টাকা করে বিক্রি করব। এখানে মূল্য বসবে চার হাজার সরি সাত হাজার টাকা। তাহলে আমাদের অবশিষ্ট কি থাকে, আমাদের একশো বিশ ইউনিট তো ঠিকই ছিল, সেটা থাকবে পঁচিশ টাকা করে তিন হাজার ইউনিট, এটা তো ঠিক ছিল। এবার আমরা কি করলাম যে দুইশো চল্লিশ ইউনিট থেকে দুইশো ইউনিট অলরেডি বিক্রি করে ফেললাম, থাকলো কত এখানে অনলি চল্লিশ ইউনিট, সেজন্য আমরা চল্লিশ ইউনিট লিখব। এবং এই চল্লিশ ইউনিটের মূল্য ছিল আমাদের ছাব্বিশ টাকা করে। সো এখানে আমরা লিখব ছাব্বিশ টাকা করে, এখানে আসবে হচ্ছে এক হাজার সরি এক হাজার চল্লিশ টাকা। ব্যাস, এই ছিল আমাদের ট্রানজ্যাকশান। এবার আমরা দেখব যে এগারো তারিখের পরের এন্ট্রিটা কী আছে। সতেরো তারিখ purchase hundred forty twenty seven টাকা করে পার ইউনিট, এক একটার মূল্য হচ্ছে সাতাশ টাকা। কত ইউনিট? একশো চল্লিশ ইউনিট পারচেস করা হয়েছে। তো আমরা এবার পারচেস ইউনিটে লিখব সতেরো তারিখ, যেহেতু আমরা পারচেস করলাম পারচেসে লিখব একশো চল্লিশ ইউনিট, প্রত্যেকটার মূল্য এখানে দেওয়া আছে সাতাশ টাকা করে, মোট আসবে কত সাতাশ, অর্থাৎ এক একটার মূল্য সাতাশ টাকা হলে একশো চল্লিশ ইউনিট এর মূল্য কত আসবে একশো চল্লিশ গুণ টোয়েন্টি সেভেন, কত three thousand seven hundred eight. ব্যাস, এইটা যেহেতু একশো চল্লিশ ইউনিট আমরা নতুন ক্রয় করলাম, এটা অবশ্যই আমাদের ব্যালেন্সের সাথে যোগ হবে। এখন দেখতে হবে যে ব্যালেন্সে প্রথমে ছিল একশো বিশ ইউনিট, পরে ছিল চল্লিশ ইউনিট, পরে আরও কিনলাম একশো চল্লিশ ইউনিট। মূল্য ছিল প্রথমে পঁচিশ টাকা, পরে twenty six, next twenty seven. আমরা এবার চলে যাব মূল্য, প্রথমে three thousand one hundred forty, আর এটা আসবে three thousand seven hundred eighty. ব্যাস, এই ছিল আমাদের সতেরো তারিখের এন্ট্রি। তার মানে আমরা যদি কোনো কিছু ক্রয় করবো সেটা ব্যালেন্সের সাথে যোগ করব, যদি বিক্রয় হয় ব্যালেন্স থেকে বিয়োগ করব। আর বিক্রয় করার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে এখানে আমরা LIFO মেথডে না FIFO মেথডে করছি। যেহেতু LIFO method মানে last in first out, so last যেটা আমাদের ক্রয় করা হলো সেটা আমরা আগে বিক্রয় করব। আচ্ছা, এবার পরের এন্ট্রিটা দেখি, সতেরো তারিখের পর বাইশ তারিখ সেলস বিক্রয় করা হলো হান্ড্রেড টোয়েন্টি ইউনিট ফর্টি টাকা করে। আচ্ছা, তো এবার আমরা যেহেতু সেলস করছি সো আমরা চলে যাব সেলস ইউনিটে। এখানে ডেটটা হচ্ছে বাইশ তারিখ, সেল করলাম, তাহলে আমরা সেলসে চলে যাব। হান্ড্রেড টোয়েন্টি ইউনিট বিক্রি করলাম, এখানে মূল্যটা দেওয়া হচ্ছে চল্লিশ টাকা করে, তাহলে আসবে হচ্ছে চার হাজার আটশো। এখন যেহেতু বিক্রয় করছি, বিক্রয়ের সময় দেখতে হবে যে আমাদের এখানে কি কি ধরনের পণ্য আছে। এখানে তিন ধরনের পণ্য আছে। তো আমরা যেহেতু LIFO method করছি, তার মানে last in first out, last যেটা অ্যাট লাস্ট যেটা ক্রয় করা হয়েছে সেটা আগে বিক্রি করব। এখন এই তিনটা পণ্যের মধ্যে লাস্ট ক্রয় করা হয়েছিল কত? একশো চল্লিশ ইউনিট। এখান থেকে একশো বিশ ইউনিট আমরা বিক্রি করে দিলাম, তাহলে কি থাকলো? প্রথম যে একশো বিশ ইউনিট ক্রয় করা ছিল এটা তো থাকবেই, পরে চল্লিশ ইউনিট ক্রয় করা হয়েছিল এটাও থাকবে। এখান থেকে একশো চল্লিশ ইউনিট থেকে একশো বিশ ইউনিট আমরা বিক্রি করে দিলাম, তাহলে থাকলো কত এখানে? অনলি বিশ ইউনিট। এবার আমরা দেখব যে মূল্যটা কত ছিল। প্রথমটা ছিল পঁচিশ ইউনিট, সরি পঁচিশ টাকা করে, তারপরে ছাব্বিশ, আর পরে সাতাশ। এখানে মূল্যটাও লিখব, তিন হাজার টাকা তো ছিলই, দেন ওয়ান হান্ড্রেড ফর্টি, আর লাস্ট হচ্ছে সাতাইশ ইউনিট বিশ টাকা করে, পাঁচশো চল্লিশ টাকা থাকবে অনলি। সো এই গেল চব্বিশ তারিখেরটা। আমরা এবার দেখি পরেরটা কি আছে। বাইশ তারিখেরটা গেল, হ্যাঁ সরি বাইশ তারিখ। এবার আমরা দেখব পঁচিশ তারিখ। বলছে পারচেস হান্ড্রেড সিক্সটি ইউনিট ক্রয় করা হলো। যেহেতু পারচেস ক্রয় করা হলো, এখানে এক একটার মূল্য ছিল আঠাশ টাকা করে, আবার আঠাশ টাকা করে ক্রয় করা হলো। যেহেতু ক্রয় করা হলো আমরা চলে যাব ক্রয় ইউনিটে। এখানে আমরা লিখে ফেলবো টোয়েন্টি ফাইভ, পারচেসে লিখব হান্ড্রেড সিক্সটি, আঠাশ টাকা করে চার হাজার চারশো আশি ইউনিট, আশি টাকা। যেহেতু এটা ক্রয় করলাম, আমি আগেই বলছি ক্রয় করলে আমরা ব্যালেন্সে যোগ করব, বিক্রয় করলে এখান থেকে বিয়োগ হবে। সুতরাং এখানে আমাদের কোনো চিন্তাভাবনা ছাড়াই আমরা যোগ করে দেব। একশো বিশ ইউনিট ছিল অ্যাট লাস্ট প্রথমে, তারপরে চল্লিশ, তারপরে টোয়েন্টি, সবশেষে একশো ষাট ইউনিট ক্রয় করা হলো। এবার দেখি কত করে ছিল। প্রথমে পঁচিশ টাকা করে ছিল, তারপরে এটা দেখে দেখে আমরা বসাবো জাস্ট, তারপর হচ্ছে ছাব্বিশ, তারপরে ছিল সাতাশ টাকা করে, সর্বশেষ আমরা এখানে কিনলাম আঠাশ টাকা করে। সো এখানে বসবে এবার আঠাশ টাকা। আর এপাশে চলে আসি আমরা, প্রথমে তিন হাজার ছিল, তারপরে এক হাজার চল্লিশ, পরে ছিল পাঁচশো চল্লিশ, আর সর্বশেষ চার হাজার চারশো আশি ইউনিট। অর্থাৎ এই চার হাজার চারশো ইউনিট আমরা এখানে যোগ করে নিলাম, কারণ এটা ক্রয় করা হলো। এবার দেখি উনত্রিশ তারিখে বলছে সেলস দুইশো বিশ ইউনিট চল্লিশ টাকা করে বিক্রি করা হলো। তো যেহেতু আমরা সেলস করবো এবার পঁচিশ, তো তারপরে হচ্ছে একত্রিশ তারিখ, সরি উনত্রিশ তারিখ, দেখে আসি আরেকবার, এটা উনত্রিশ তারিখ দুইশো বিশ ইউনিট বিক্রি করা হলো। যেহেতু বিক্রয় করা হলো আমরা বিক্রয় ইউনিটে লিখব। এখন দুইশো উনত্রিশ মানে দুইশো বিশ ইউনিট বিক্রি করব, তো দুইশো বিশ ইউনিট আমরা তো একবারে এখান থেকে, যেহেতু এটা LIFO method, last in first out, last যেটা ক্রয় করছি সেটা থেকে আগে বিক্রি করব। সো এখানে আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে চল্লিশ ইউনিট, ওকে। তো যেহেতু আমাদের বিক্রয় মূল্য দেওয়া আছে, সো এখানে আমরা দুশো বিশ বিক্রয় মূল্যটা খুব সহজেই আমরা বের করতে পারি, সেটা হচ্ছে চল্লিশ ইউনিট, আর এখানে থাকবে হচ্ছে আট হাজার আটশো। এবার আমরা দেখব যে এখানে প্রথমে একশো ষাট ইউনিট নিলাম, এখান থেকে বিশ ইউনিট নিলাম, আর এখান থেকে চল্লিশ ইউনিট নেওয়া হলো। তার মানে এই পণ্য তিনটাই বিক্রি করা হয়ে গেল, থাকবে শুধুমাত্র প্রথমের একশো বিশ, মানে দুইশো চল্লিশ ইউনিট নিতে হবে। তো আমরা নিচ থেকে নিতে নিতে যাব, তো এই পর্যন্ত আসে দুইশো বিশ ইউনিট। সো এখানে থাকবে একশো বিশ ইউনিট পঁচিশ টাকা করে, এখানে থাকবে তিন হাজার। ওকে, তো এই এবার আমরা এইগুলোকে যোগ করে ফেলতে পারি। এখানে যদি টোটালটা আমরা যোগ করি তাহলে আসবে হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা, চল্লিশ ইউনিট। এখানে যদি আমরা যোগ বিয়োগ করি এখানে আসবে চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, এবার এখানে যদি আমরা যোগ করি তাহলে আসবে পাঁচশো চল্লিশ, আর এইগুলো যদি আমরা যোগ করি তাহলে আসবে বিশ হাজার ছয়শো। এখানে তো একশো বিশ আছে অনলি, এটা তো আর যোগ করার প্রয়োজনই নেই। ওকে, তো এই ছিল। এখন একটা প্রশ্ন আসতে পারে, যদি আমরা এখানটা cost of goods sold লিখতাম তাহলে অবশ্যই আমরা বিক্রয় মূল্যটা না লিখে এখানে যে মূল্যে ক্রয় করা হয়েছিল সেই মূল্যটা এখানে লিখলাম, এটা লিখতাম। এটা মূলত দুইটা পদ্ধতিতে করা যায়। আমরা যদি এখানে সেলসের হিসাব করি তাহলে আমরা এখানে সেলসের মূল্য লিখব। এখানে যেহেতু সেলসের মূল্য দেওয়া আছে আমি এই জন্য এখানে সেলস লিখলাম। যদি সেলস না থাকতো তাহলে আমরা এখানে cost of goods sold লিখতাম। cost of goods sold লিখে আমাদের যে মূল্যে ক্রয় করা ছিল আমরা সেই মূল্যেই cost of goods সোল্ডের হিসাবটা করতাম। এখন যেহেতু এখানে আমরা সেলস লিখছি তাই সেলসের মূল্যটা এখানে বের করছি। যদি সেলস না লিখে cost of goods sold লিখতাম, এখানে cost of goods sold লিখে অঙ্কটা করা যায় যদি আমাদের cost of goods sold বের করতে বলা হতো, তো সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এখানে অবশ্যই cost of goods sold লিখতাম এবং এখানে cost of goods সোল্ডের টাকাটা লিখতাম। সো এই ছিল আমাদের LIFO method. এখন আমরা দেখি যে ইন্ডিং ইনভেন্টরিটা কিভাবে বের করতে হবে। এই সরি এখানে ইন্ডিং ইনভেন্টরি তো অলরেডি আমরা বের করে নিলাম। আচ্ছা, এবার যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে cost of goods sold. Cost of goods sold আমরা কীভাবে বের করব? তো cost অফ গুডস সোল্ডের জন্য খুব সহজ একটা সূত্র আমরা যদি এখানে লিখে ফেলি তাহলে আমরা খুব ইজিলি করতে পারবো। এখানে যদি লিখি cost of goods sold, দুই নাম্বার করব আমরা cost অফ গুডস সোল্ডের ক্ষেত্রে প্রথমে লিখব cost of cost of goods sold available available for sale available for sale. এখানে অ্যাভেলেবেল ফর সেল হলো আমাদের আছে তিন হাজার যেটা আমরা বিক্রি করলাম, প্লাস এখানে আমাদের যেটা আমাদের ক্রয় করা হয়েছিল সেটা, অর্থাৎ কত চোদ্দো হাজার পাঁচশো। মানে এখানে বিষয়টা হলো যে আমাদের অ্যাট ফার্স্ট আমরা যে তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে শুরু করছিলাম, আর এখানে আমাদের সর্বশেষ ক্রয় করা হয়েছিল চোদ্দো হাজার পাঁচশো টাকার। সো আমরা এখানে একবারে টোটাল যোগ করে বের করতে পারি কত টাকার প্রোডাক্ট আমাদের ছিল, সতেরো হাজার পাঁচশো। ওকে, এবার আমরা যেটা করব যে cost of goods sold এর থেকে আমরা লেস করব এন্ডিং ইনভেন্টরি। এন্ডিং ইনভেন্টরি আমাদের দেওয়া আছে অলরেডি তিন হাজার, সো আমরা এখানে তিন হাজারটাই বসাবো। এই যে তিন হাজার এন্ডিং ইনভেন্টরি আমাদের সমাপনী তিন হাজার। তো এবার যদি এটাকে আমরা বিয়োগ করি, এটা যদি আমরা ব্র্যাকেটে রাখি আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হবে। আচ্ছা, এবার যদি আমরা বিয়োগ করে ফেলি তাহলে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সরাসরি cost of goods sold.
তো cost of goods সোল্ডের টাকাটা তাহলে আমরা কত পাবো এখানে? জাস্ট চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা হলো আমাদের cost of goods sold. Okay, এবার তিন নম্বরে আমাদের কি বের করতে বলা হলো একটু দেখে আসি। তিন নম্বরে বলছে গ্রস প্রফিট। তো গ্রস প্রফিটটাও ঠিক একইভাবে বের করবো আমরা। এখানে লিখে গ্রস প্রফিট, গ্রস প্রফিট নির্ণয় করবো জাস্ট এভাবে। আমরা অ্যাট ফার্স্ট লিখবো নিট সেলস। তো নিট সেলস আমাদের কত আছে টোটাল এখানে? বিশ হাজার ছয়শো। এই যে আমরা নিট সেলসটা এখান থেকে বের করে নেবো বিশ হাজার ছয়শো, ব্যাস। তো বিশ হাজার ছয়শো থেকে এখানে একটু সমান সমান দিলে ভালো হবে। এই বিশ হাজার ছয়শো থেকে আবার আমরা কস্ট অফ গুডস সোল্ডটা লেস করব। cost of goods sold আমাদের ছিল চোদ্দো হাজার পাঁচশো, ব্যাস। এটা আমরা যদি এবার বিয়োগ করি তাহলে আমরা পেয়ে যাব gross profit. Gross profit gross profit বিয়োগ করলে জাস্ট ছয় হাজার একশো টাকা আসবে, ছয় হাজার একশো টাকা আসবে। তো এইটা একটু মনে রাখতে হবে, অর্থাৎ নিট সেলস থেকে আমরা যদি কস্ট অফ গুডস সোল্ডটা বিয়োগ করি তাহলে আমরা গ্রস প্রফিট পাই। ওকে, আর একটা ছিল এখানে, সেটা হচ্ছে গ্রস প্রফিট আন্ডার, এটা একটু কপি করি, আন্ডার ফলোয়িং মেথডস। তো আমরা এখানে গ্রস প্রফিট রেটটা বের করব, খুব সহজ জিনিস। Gross profit rate equal to, আমরা জাস্ট মানে সূত্রটা লিখব এখানে, মেথড আন্ডার মেথড বলছে, সো আমরা LIFO মেথডের মাধ্যমেই করছি, এটা একটু লিখে ফেলবো। আর এর সূত্রটা হলো, এটা একটু মনে রাখতে হবে, প্রথমত হচ্ছে gross profit, gross profit divided net sales, এই সূত্রটা মনে রাখতে হবে যে gross profit divided net sales into hundred into hundred. Okay, এবার জাস্ট আমরা একটু মানটা বসালেই আমরা পেয়ে যাব আমাদের রেটটা কত হবে। সো আরেকবার একটু লিখে ফেলি। এখন গ্রস প্রফিট আমরা পেলাম হচ্ছে ছয় হাজার একশো, আর নিট সেলস ছিল বিশ হাজার ছয়শো ইন্টু হান্ড্রেড। সো আমরা যদি এবার এটাকে ক্যালকুলেশন করি তাহলে twenty nine point six one percent আসবে। তো এই ছিল আজকের অঙ্ক। আমরা আমি আজকে LIFO মেথডটা শুধুমাত্র দেখালাম। আগামী টিউটোরিয়ালটিতে আমি FIFO মেথডটা কীভাবে করতে হবে সেটা দেখাবো। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। এখানে এই জিনিসগুলো একটু মনে রাখতে হবে, তাহলেই cost of goods sold, gross profit, gross profit rate এগুলো খুব সহজে বের করা যাবে। যে আমরা এখান থেকে cost of goods sold for available sales থেকে যদি এন্ডিং ইনভেন্টরিটা বিয়োগ করি তাহলে আমরা cost of goods sold পাবো। নেট সেলস থেকে cost অফ গুডস সোল্ডটা বিয়োগ করলে আমরা গ্রস প্রফিট পাবো। আর গ্রস প্রফিট রেট এর সূত্রটা মনে রাখতে হবে, gross profit divided net sales into hundred. এই আর এই মানে LIFO method এটা তো খুবই ইজি জিনিস, আমি যেটা বললাম আপনারা একটু খেয়াল করলে এই জিনিসগুলো আরও বুঝতে পারবেন। আমি এরপরে আরও কয়েকটা টিউটোরিয়াল করবো এর উপরে, আশা করি আপনারা এই LIFO method সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আর এই টিউটোরিয়ালটি সম্পর্কে যদি কোনো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্টস বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আগামী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।